আমার এখানে এসেছেন কেন?
একজন বীর মুক্তিযোদ্ধা মারা গেছে, রাষ্ট্রীয়ভাবে তাকে গার্ড অব অনার দেওয়ার নিয়ম আছে। গার্ড অব অনার দেওয়ার অনুষ্ঠানেই ইউএনও এবং পুলিশের সাথে লাগলো বাকবিতণ্ডা। এক পর্যায়ে ইউএনও সাহেব পুলিশকে শাসাচ্ছে এবং জোর করে তার পিছনে যাওয়ার জন্য অর্ডার করছে। দর্শক মণ্ডলী, এমন একটা ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে, কিন্তু ইউএনও সাহেবকে জানার প্রয়োজন ছিল যে এই গার্ড অব অনার অনুষ্ঠান পরিচালনা করে মূলত পুলিশেরাই। দর্শক মণ্ডলী, বিস্তারিত আলোচনা করব। এই ভাইরাল ভিডিও সম্পর্কে যাদের জানার আগ্রহ আছে, যারা উৎসুক আছেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুমতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে একটা ভিডিও কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধা নিহত হওয়ার পর, তার মৃত্যু হওয়ার পর সরকারিভাবে যে গার্ড অব অনার দেওয়া হয় সেই অনুষ্ঠানেই ইউএনও এবং পুলিশের ভিতরে ঝামেলা লেগেছে। সেখানে দেখা যাচ্ছে একজন ইউএনও সাহেব তিনি জোর করে পুলিশদেরকে শাসাচ্ছে এবং তার পিছনে যাওয়ার জন্য নির্দেশ প্রদান করছে। দর্শক মণ্ডলী, এই ঘটনাটি ঘটে ঘটেছে মূলত কিশোরগঞ্জের ঘাটাইলে। আমি বিস্তারিত আলোচনা করব। এবং এই যে ইউএনও সাহেব না জেনে একজন পুলিশদেরকে অপদস্থ করলো এবং ওই ঘটনাটাকে খুব খারাপভাবে উপস্থাপন করলো, এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। মূলত গার্ড অব অনার কেমন ভাবে দেয়া হয়, কি নিয়ম আছে, সেটা আমি আলোচনা করব। দর্শক মণ্ডলী, আমি শুরুতে ঘটনার বিস্তারিত একটু বর্ণনা করতে চাই। তো ঘটনাটি ঘটেছে তিরিশ আট দুই হাজার চব্বিশ অর্থাৎ তিরিশে আগস্ট তারিখে সকাল এগারোটা পঞ্চাশ ঘটিকার সময় কাজলা মধ্যপাড়া, তাড়াইল, কিশোরগঞ্জ। সেখানকার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুজিবুর রহমানের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদানকালে এসআই জনাব মোহাম্মদ রফিকুল ইসলামকে তাড়াইল থানা ইউএনও আল মামুন সাহেব তার পিছনে দাঁড়ানোর জন্য, পিছনে দাঁড়িয়ে গার্ড অব অনার প্রদান করার জন্য বাধ্য করে। মূলত এই জায়গা থেকেই এই ঘটনাটি ঘটেছে এবং ভিডিও ফুটেজ রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এবং আমি বিভিন্ন জায়গা থেকে জানতে পারলাম, আর বিশেষ করে যেখান থেকে এই ভিডিওটি সংগ্রহ করেছি, যে ইউএনও সাহেব এইভাবে অকথ্য ভাষায় ওই জায়গাটা পরিস্থিতি খারাপ করার চেষ্টা করছে, সেই ইউএনও সাবেক ছাত্রলীগ ক্যাডার ছিল এবং কোনো একজন মন্ত্রীর সুপারিশে নাকি তিনি প্রশাসন ক্যাডার এসেছে। দর্শক মণ্ডলী, পরে এটা নিয়ে আলোচনা করছি, আগে চলুন ভিডিওটি দেখে আসি।
এই, আপনি ওরকম দাঁড়াচ্ছেন কেন?
একজন বীর মুক্তিযোদ্ধা মারা গেছে, রাষ্ট্রীয়ভাবে তাকে গার্ড অব অনার দেওয়ার নিয়ম আছে। গার্ড অব অনার দেওয়ার অনুষ্ঠানেই ইউএনও এবং পুলিশের সাথে লাগলো বাকবিতণ্ডা। এক পর্যায়ে ইউএনও সাহেব পুলিশকে শাসাচ্ছে এবং জোর করে তার পিছনে যাওয়ার জন্য অর্ডার করছে। দর্শক মণ্ডলী, পরে এটা নিয়ে আলোচনা করছি, আগে চলুন ভিডিওটি দেখে আসি।
অন্য কোনো কমান্ডার আছে? আপনি কমান্ড করেন, আপনি কমান্ড করেন।
আমার এখানে
এসেছেন কেন?
একটা কথা বল স্যার, একটা কথা বলবো স্যার। এই আপনি রফিকুল এনে দাঁড়িয়ে সালাম দিতে বলছেন।
আরে আপনি আপনি এই পিছনে দাঁড়ায় সালাম দিতে সামনে বসছেন না?
হুকুম আপনি মানতেছেন না, এটা তো সমাজ রে কলুষিত।
আপনি বলেন কি বলবেন? আমরা এই এই
আপনাকে বলছি সরি, সমাজকে কুলুষিত করবেন না।
আপনার এত জানার দরকার নাই।
কর্মকর্তা নির্দেশ দিচ্ছে, আপনি উনার কমনে চলেন।
তো দর্শক মন্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এখন এখানে একটু কথা বলা প্রয়োজন, সেটা হচ্ছে গার্ড অব অনার দেওয়ার সময় আসলে কে উপস্থিত থাকবে বা কারা পরিচালনা করবে। এই যে ইউএনও সাহেব, তিনি জোর করে পুলিশদেরকে ধমক দিয়ে পিছনে যেতে বলছে, এটা কিন্তু কোনো আইনে না, এটা কোনো নিয়মও না। তো আমি একটা জায়গা থেকে একটা তথ্য সংগ্রহ করলাম যে গার্ড অব অনার কিভাবে দিতে হয়, এটা আপনাদের জানা প্রয়োজন এবং তাহলে আপনারা কনটেক্সটটা বুঝতে পারবেন যে বিষয়টা আসলে ইউএনওর ভুল নাকি পুলিশের ভুল। তো এখানে আমি যে ইনফরমেশনটা পেয়েছি, উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেব নিয়ম জানেন না, সশস্ত্র সালাম দিবেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তাহার প্রতিনিধি। ব্যাপারটা হচ্ছে এখানে সশস্ত্র বাহিনী মূলত সালাম দিবেন, ইউএনও সেখানে থাকার প্রয়োজন নেই মনে হয়। তো পরবর্তীতে কিভাবে নিয়ম, মানে কিভাবে এই গার্ড অব অনারটা দিতে হয়, নিয়মটি হচ্ছে মৃত বীর মুক্তিযোদ্ধার কফিন জাতীয় পতাকা দ্বারা আবৃত করতে হবে প্রথমত। তবে সৎকার বা সমাধিস্থ করার পূর্বে জাতীয় পতাকা খুলে ফেলতে হবে। সরকারের অনুমোদিত প্রতিনিধি পুষ্পস্তবক অর্পণ করবা করা এবং পরবর্তীতে অনুমোদিত সংখ্যক পুলিশ বাহিনীর সশস্ত্র সদস্যদের দ্বারা সশস্ত্র সালাম প্রদান করতে হবে এবং বিউগলে করুণ সুর বাজাতে হবে। এটা হচ্ছে নিয়ম। সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গার্ড অব অনার পরিচালনা করবেন, থানার কর্মকর্তা, এখানে ইউএনও না। ভারপ্রাপ্ত কর্মকর্তা রাষ্ট্রীয় বা জনগুরুত্বপূর্ণ কাজের কারণে থাকতে না পারলে থানার পরবর্তী জ্যেষ্ঠ কর্মকর্তা দায়িত্ব পালন করবেন। মূলত গার্ড অব অনার এই অনুষ্ঠানটাই সম্পূর্ণ থানা থেকে অর্থাৎ সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত হবে, কিন্তু আমাদের এই ইউএনও সাহেব সেটা ভুল বুঝেছে এবং অযথাই ওই জায়গাটা খারাপ করে ফেলেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই নিয়মটা, আমি এটা জানি না সঠিক কিনা, তবে নিয়ম এটা কিনা তাহলে আপনারা একটু কমেন্টে লিখবেন দর্শক মণ্ডলী। তো এই হচ্ছে নিয়ম, বীর মুক্তিযোদ্ধা মারা গেলে তাদেরকে কিভাবে গার্ড অব অনার প্রদান করতে হবে, তাদেরকে কিভাবে সম্মান জানাতে হবে, তাদের কিভাবে কবরস্থ করতে হবে, এটা কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে, আইন আছে বাংলাদেশে। তো সেটা অনুসরণ করেই মূলত মৃত মুক্তিযোদ্ধাদেরকে কবরস্থ করা হয় বা সমাধিস্থ করা হয়। তো এখানে ইউএনও সাহেব অযথাই যে উল্টাপাল্টা করলো এবং এই এ ধরনের একটা খারাপ পরিস্থিতি সৃষ্টি করলো, ইউএনও সাহেব ভালো করছে কি খারাপ করছে আপনারা কমেন্টে লিখবেন, এবং যদি খারাপ করে থাকে, অন্যায় করে থাকে তাহলে শাস্তির প্রয়োজন আমরা মনে করি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। দর্শক মণ্ডলী, ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।